মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম ফের স্বর্ণক্রেতাদের জন্য স্বস্তির খবর বাজারে রেকর্ড চড়ার পর আজ আবারও সোনার দামে ভারী পতন প্রসঙ্গত সোনার দাম এখন খুবই অস্থির একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে গত কয়েক মাস ধরে সোনার দাম যেভাবে বৃদ্ধি পেয়েছিল তাতে কপালে চিন্তার ভাজ পড়েছিল মধ্যবিত্তদের বাজার সূত্রে খবর আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে উপর দামও তো আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে পাশাপাশি দেখে নেব বর্তমানে বাইশ ক্যারেট আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর তো আমি আজকে আপনাদের রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন তো চলুন দেখে নেওয়া যাক প্রথমেই আমরা দেখে নেব বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে আজকের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার আশি টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা টাকা এবার আমরা দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো উনত্রিশ টাকা চব্বিশ কেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার আটশো বত্রিশ টাকা চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার দুশো নব্বই টাকা